স্টার মল অভিযানের পর্ব দেখলাম। কারা গেছিল? হুম, ইপসিতাদি আর ইপসিতাদির ফুল ফ্যামিলি। ভিডিও শুরুর আগে ইপসিতাদির জন্য এবং তার ফ্যামিলির জন্য একটা তো ক্ল্যাপিং বানতাই হ্যাঁ। বিড়ালের গলায় ঘন্টিকে বাঁধবে। চলো ইপসিতাদির থেকে শুরু হয়েছে। জানো তো বন্ধুরা, এই জিনিসটা অনেক আগে করার দরকার ছিল। এই জিনিসটা যদি অনেক আগে থেকে শুরু হতো না, তাহলে আজকে এই লাতকাবুত মানে বাতকাবুত লাতসেই মানতে হয়, কথায় আছে না, তো অনেক দিন আগে সিধা হয়ে যেত। যদিও বা এই সিধা হওয়ার নয়, এ আবার নিজের ফর্মে ফিরে আসবে, হুম, নতুন রূপে নতুন ভাবে ফিরে আসবে। আজকে এ যাদের যাদেরকে যেসব অ্যালিগেশন দিয়েছে এবং কোনো প্রুফ ছাড়াই, তারা যদি প্রত্যেকটা মানুষ যদি আজকে এইভাবে প্রতিবাদ করে উঠতো না, তাহলে সত্যি আজকে হয়তো ওর মতন মানে ডায়েরি মার্কা মানুষ আজকে হয়তো এই ওয়াইটিতে থাকতে পারতো না, জানো তো। কারণ আজকে ও যে কাজগুলো করেছে না, সর্বপ্রথম ও কাকে অ্যাটাক করেছে? এমএসএলকে। এমএসএলকে নিয়ে ও যেই যেই নোংরা অ্যালিগেশনগুলো দিয়েছিল কোনো প্রুফ ছাড়াই, তার কাছে কোনো কোনো প্রুফ নেই। আজকে একটা হ্যান্ডিক্যাপ ছেলের মানে ওয়াইফ যদি এরকম কোনো জায়গায় গিয়ে যদি প্রতিবাদটা জানাতো না, তাহলে সত্যি কথা ওর মতন নোংরা পাপিষ্ঠ মেয়ের অনেক অনেকটা মানে কি বলতো, ও ওর পাপের সাজাও পেত। আজকে ওর ঘরে যেই লোকটা আছে, হ্যাঁ, ওর কি বলবো, সাত জনমকে বন্ধন মে বাঁধতা হুয়া ওর হাজবেন্ড, তো সে সমস্ত কিছু জানে, সমস্ত কিছু দেখে, হ্যাঁ, এবং বইয়ের কমেন্ট বক্সে কে কে কমেন্টস করলো, কে কে তার বউকে নিয়ে ভিডিও করলো, পাই টু পাই সব দেখে। কোনো কাজ নেই তো কি করবে বলো, সমস্ত কিছু দেখে, কিন্তু কোনো কিছু তার বউয়ের কে শাসন করা তো কনসা দূর কি বাত, কোনো কিছু বলেও না। কারণ জানে তো আমি আর কটা টাকা ইনকাম করি, কারণ আমার বউই বলেছে আমার টাকায় সংসারে জল গরম হয় না। তাই যদি গদি গরম করতে করতে জল গরম না হোক, গদি তো গরম করতে করতে যদি মাসে যদি পঞ্চাশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার কম করে বললাম যদি ঘরে আসে, তাহলে আর অসুবিধা কিসের? অসুবিধা কিসের? হ্যাঁ, আমার বউ তো মুখটা মুখটাই আছে, হুম, আর ঘরে বসে বসে মারুক না, অ্যালিগেশন দিক না, আমার কি, তাতে আমার ঘরে তো টাকা আসছে, তাই না? এরকম নোংরা মেন্টালিটির, এরকম নোংরা মেন্টালিটির মানুষদের না সত্যি কথা এর এটা হচ্ছে যোগ্য শাস্তি, যে পুরো পাবলিকের সামনে প্রশ্ন করা এবং প্রমাণ দেখাতে বলা। আজকে প্রত্যেকটা মানুষকে যেভাবে হ্যারেস করেছে ওর বউ, হ্যাঁ, এখন এর ভিউয়ার্সরা এসে এখানে এসে হাঁকতে পারে, এর নামেও তো বলা হয়েছে, অবশ্যই বলা হয়েছে, এমনি এমনি বলা হয়নি, এমনি এমনি কেউ কাউকে বলে না। আজকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এমএসএলকে যেভাবে কাটাছেড়া করা হয়েছে, তারপরেই কিন্তু ওকে নিয়ে বলা হয়েছে। আর ওকে নিয়ে বলাগুলো কিন্তু মিথ্যে কথা না, কারণ ওর বেস্ট ফ্রেন্ডই কিন্তু বলেছে, ওর বেস্ট ফ্রেন্ড বলেছে বলেই আমরা যে বলেছি।
তার বেস্ট ফ্রেন্ডকে যে ও সমস্ত কথা বলেছে সেটা ও ভালো করে জানে, ও ভালো করে জানে, তার জন্যই বলা হয়েছে। আজকে ও যদি এই ধরনের নোংরা কথা না বলতো তাহলে বলতো না, তাই নয় কি? আজকে আমার মেয়েদের যেইভাবে কথা বলেছে, যেইভাবে নোংরা ভাবে আক্রমণ করেছে, আমার মেয়েরা স্কুল যাওয়ার নাম করার নাম করে অন্য জায়গায় যায়, ও দেখতে গেছে? ও দেখতে গেছে? যারা যারা এখানে ভিউয়ার্স রয়েছে তারাও কিন্তু মা, তাদেরও সন্তান আছে, তারা বুকে হাত রেখে বলো তো, একটা ছ বছরের ছোট্ট শিশু আর আর একটা দশ বছর এগারো বছর রানিং চলছে, তারা স্কুল যাওয়ার নাম করে কোথায় যাবে? যেটা ও অ্যালিগেশন দিয়েছে, ও অ্যালিগেশন দিয়েছে। এছাড়াও রিম্পার বাচ্চাকে তো একদম গাড়ির তলায় ফেলে দিয়েছে। এই যে অ্যালিগেশনগুলো, রিম্পার মাকে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন ও দিতে পারে কোনো প্রুফ ছাড়াই। আজকে এমএসএলকে, এমএসএল এর সন্তানকে নিয়ে বলেছে, ওর এত বড় হিম্মত, ও প্রত্যেকটা প্রত্যেকটা মায়ের সন্তানদের উপর আঙুল তুলেছে, তাহলে ওকে কেন বলবে না, কেন বলবে না? আজকে ওর জন্য ও নিজে গালি খেয়েছে। যাকে দাদা দাদা না ভাই বানাতে গিয়ে যার সাথে মানে ফোনের মধ্যে, কারণ সেটা কিন্তু তার দাদাই বলেছে, দাদাই বলেছে যে ভাইয়ের ভাই বানাতে গিয়ে তার সাথে এমন নোংরা সম্পর্কে লিপ্ত হতে চাইছিল যে একটা প্ল্যানিংও করেছিল যে তোমার সাথে আমি একটা ভালোবাসার প্ল্যানিং করব, সেটা হবে না, একটা ফলস হবে, আমি আমার হাজব্যান্ডকে সামনে নিয়ে বসিয়ে করব, হ্যাঁ, কিন্তু এটাকে করেই আমরা রেভিনিউ ইনকাম করব। কত নোংরা মেন্টালিটির মানুষ হলে এই ধরনের প্ল্যান সে ভাবতে পারে। আমরা কিন্তু আর দাদার মুখেই শুনেছি যার সাথে প্ল্যান করেছে। শুধু তাই নয়, আজকে রিম্পাকে নোংরাভাবে নোংরা সাব্যস্ত করার জন্য, রিম্পার ভয়েসকে নকল করে রিম্পাকে সবার সামনে খারাপ করার জন্য কিভাবে ভয়েস নকল করে সে মানে বাজারে তুলে ধরেছে। আবার বলে এগুলোতে আমি একা সামিল ছিলাম না, ও ছোট দুধ পিতা বাচ্চা। আজকে প্রত্যেকটা ব্লগার, প্রত্যেকটা মানুষকেও যেভাবে অ্যাটাক করেছে, পার্সোনাল অ্যাটাক, যার সাথে প্রথমে মিশেছে, গলা জড়িয়েছে, তার কাঁধে মাথা রাখতে দিয়েছে, তার সমস্ত কথা নিয়ে সেগুলো রেকর্ড করে রেখে দিয়েছে। প্রথমে সে তার সাপোর্টে ভিডিও করে, পরকীয়াকে সাপোর্ট ভিডিও করে সে আগে ইনকাম করেছে, পরে যখন তারা বুঝতে পেরেছে যে এ ভালো নয়, তখন কি করেছে, তাদের মানে প্রাইভেট তাদের মানে প্রাইভেট কথাগুলো সোশ্যাল মিডিয়ার সামনে এনে কি করেছে, মানুষকে মানুষের সামনে তাদেরকে খারাপ করেছে। এইটা হচ্ছে এই ধরনের মেয়ে ছেলে। ও যে গদি গরম করতে করতে একের পর এক অ্যালিগেশন দেয়, প্রত্যেকটা মানুষ যদি ওর বিরুদ্ধে মানে কি বলবো প্রতিবাদ করে প্রতিবাদী হয়ে ওঠে না, তাহলে সত্যি ও টিকতে পারবে না, ও টিকতে পারবে না। আজকে তো আমরা এত ব্লগাররা রয়েছি, এত controversy ক্রিয়েটাররা রয়েছি, ওর বিরুদ্ধেই কেন মানুষ মানে কেস করে, ওর বিরুদ্ধেই কেন করে? আজকে এই controversy করি বলে এমন না যে কারোর পার্সোনাল জিনিস নিয়ে কাটাছেড়া করব, এটা আমাদের কখনোই, যেটা আমরা দেখবো সেটাই আমরা বলবো।
আজকে প্রিয়াকে নিয়ে কম বলেছে, প্রিয়া ওই টাকা দিয়ে যা করছে সেটাই নাকি ওই টাকার মধ্যে পড়ছে, যা করছে সেটাই নাকি ওটা টাকার মধ্যে পড়ছে। ও দেখতে গেছে? ও কি দেখতে গেছে? আজকে ওকে যখন দেখাতে বলা হয়েছে তখন দেখাতে পারেনি। এই যে এই যে এই কি বলবো, এই ডাইনির পাঁচরা কুত্তাগুলোকে বলছি, গিয়ে প্রশ্ন করিস, এই যে নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি বলে ইপসিতাদিকে বারংবার ব্যঙ্গ করা হয়েছে, প্রমাণ আছে কি? প্রমাণ কি আছে? জানি ও আগের ফর্মে ফিরে আসবে, ওর লজ্জা নেই। ও এখন এটাই বলবে আমিও সবার নামে কেস করবো। কর না তুই কেস, তুই একটা কেন, তুই হাজারটা কেস কর। প্রত্যেকটা মানুষ আমরা আছি, কারণ এক হাতে তালি বাজে না। তুই যেভাবে অ্যাটাক করেছিস না, তোর কাছে আমরা কিছুই না রে, কিছুই না। কারণ তোর মুখের ভাষা, তোর তুই যেভাবে মানুষকে অ্যাটাক করিস সেটা সত্যিই নেওয়া যায় না, সত্যি নেওয়া যায় না। তুই ভুলে যাস যখন কারোর বিরুদ্ধে ভিডিও করিস, তুই ভুলে যাস যে মানুষ ওইটা একটা মানুষ, রক্তে মাংসের মানুষ। আজকে তোর কাছে যখন কোনো কন্টেন্ট থাকে না, তখন তুই প্লেট নিয়ে বসিস, তখন তুই মানে ডাক্তারি প্রেসক্রিপশান নিয়ে বসিস, কাঁদতে বসিস। তোর এইসব নাটক মানুষের মধ্যে ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। আর তোর এই বাড়ির তোর হাজবেন্ড বসে বসে দেখে যে ও আমার বর বউ তো আনছে, ইনকাম আছে, মোটা মোটা টাকা আসছে, মোটা মোটা টাকা আসছে। আজকে তুই অন্যের বিচার করিস, অন্যের শ্বশুর শাশুড়ির কথা বলিস, তোর শ্বশুর শাশুড়িকে তুই কতক্ষণ দেখিস, কতটুকু দেখিস? হ্যাঁ, আজকে তুই বিচার করতে বসিস, আজকে নিজে যদি ঠিক না হই আমি অন্যকে কিভাবে জ্ঞান দেবো? তুই নিজে ঠিক? তোর শ্বশুর তোর শ্বশুর খারাপ, তোর শাশুড়ি খারাপ, তোর মানে বাড়ির সব লোক খারাপ, শুধু তুই একমাত্র ভালো, শুধু তুই একমাত্র ভালো, আর কেউ ভালো হতে পারবে না। তোর মতো মানুষের কাছে না কেউ থাকবে না। আচ্ছা, তোর বরেরও কোনো রেপুটেশন কি? তোর বরের কোনো লজ্জা শরম নেই। তাই নিজে কিভাবে বলে যাচ্ছে হ্যাঁ আমি জানি, কিন্তু যখন নাকি বলা হলো প্রমাণ আছে কি, তখন তার মুখে স্পিকটি নট করে বসে আছে। কারণ সেও ভালো করে জানে যে তার কাছে কিছুই নেই, কিছুই নেই, বা তার বউয়ের কাছেও কিছু নেই। ইন টাকা ইনকাম এখানে সবাই করতে এসছি, তাই বলে এমন না যে কাউকে এমনভাবে পিষে দেব যে যেটাকে মানুষ দুটো ভিউয়ার্স হলেও তো ভুল বুঝবে, যে মানুষ ভুল বোঝে, মানুষ ভুল বোঝে। হুম, আজকে তোর তুই আবার প্যান্দাতে বসবি, তোর ঘরে তোকে ভিডিও করতে দিচ্ছে না, তোর ঘরে অশান্তি হচ্ছে। বললাম না, তুই কখনোই কোনোদিনও ভালো হতে পারবি না, ভালো হতে পারিস না বলি না, তোকে কেউ দেখতে পায় না রে। তোর না ননদ, না ননদ বাড়ির লোক, না তোর শ্বশুর শাশুড়ি, কেউ তোর মুখটাও দেখতে চায় না। এমনি এমনি না, এমনি এমনি না। যে নাকি নিজের ঘরের মানুষকেই মানে প্রিয় হল না, সে হবে অন্য মানুষের প্রিয়।
তোকে যারা ভালোবাসে ঠিক তোর মতন, তোর মতন মেন্টালিটির মানুষরাই তোকে ভালোবাসতে পারে, আর অন্য কেউ তোকে ভালোবাসবে না। আজকে একটার পর একটা মানুষকে তুই আমি যেভাবে অ্যাটাক করেছিস, তুই আমাকে যেই নামটা দিয়েছিস তুই প্রমাণ করতে পারবি কি? তোর কাছে প্রমাণ আছে যে আমি সেই জায়গায় কাজ করি? পারবি? বিশ্বাস কর, আর আর তোমরাও বিশ্বাস করো, আজকে আমি যখন নাকি আমার হাজব্যান্ডকে আমি শেয়ার, আমি কোনোদিন সত্যি আমি শেয়ার করতাম না যে এরকম এরকম হয়ে গেছে। তো আজকে আমি সীতাদির কথা আমার হাজব্যান্ডকে যখন শেয়ার করার পর যখন আমি বললাম আমার মেয়েকে নিয়েও, আমাদের মেয়েদেরকেও নিয়েও এরকম বলেছে, ও ও যে পরিমাণে রেগে গেছে, বলছে তুমি আমাকে এতদিনে বলছো, এতদিনে বলছো। আজকে প্রত্যেকটা প্রত্যেকটা হাজব্যান্ডরা যদি যদি এই ইপসিতাদি হাজব্যান্ডের মতো এগিয়ে আসে না, তাহলে ওর ভিডিও করা না সত্যি বেরিয়ে যাবে, সত্যি বেরিয়ে যাবে। তুই ছুটবি কত জায়গায় ছুটবি, যা ছোট যা ছোট, তুই কত জায়গায় ছুটতে পারিস সেটা আমরাও দেখব, আমরাও দেখব। আর আমরা সবাই একসাথে আছি। তুই নিজের দম ফাটিয়ে বুক চেতিয়ে তুই নিজে বলিস না যে আমি যা বলি সত্য কথা বলি, আমি এখানে বসে আছি। তোর পাপের ঘোড়া অনেকদিন আগেই পূর্ণ হয়েছে রে। তুই এমএসএলকে বলিস যে তারা কেন কি ওষুধ খাওয়াচ্ছিল উজ্জ্বলকে, দেখাতো না, ডাক্তার দেখাচ্ছে কিনা, প্রেসক্রিপশন দেখাতো না। তুই কি দেখিয়েছিস? তুই কি দেখিয়েছিস? তোর কাছে কেউ জানতে এলে তুই একটা কথাই বলেছিস, আমি যদি সাকসেস হই তাহলেই তোমাদের দেখাবো, আমি যদি সাকসেস না হই তাহলে তোমাদের দেখাবো না। তাই নাকি রে? তাই নাকি? তোর সময় অন্য রুলস আর অন্যের সময় মানে তোর রুলস। কে তুই যে তোকে সমস্ত কিছু দেখাতে হবে, সমস্ত কিছু বলতে হবে? কে হে তুই? কেউ ব্লগিং করে বলে তোর মাথা খেয়ে নেয়নি। প্রত্যেকটা ব্লগারের মাথা তুই খেয়ে নিসনি যে তারা ভিডিওতে সমস্ত কিছু যেগুলো তোর ডিমান্ড সেগুলো দেখাতে হবে। তুই দেখাস তোর ব্লগিংয়ে? তোর ব্লগিংয়ে কি আছে, কি আছে বল? বললাম না, তোরে শুধু কিছু তোর পাবলিক আছে যেগুলো তোকে তোর মতনই মেন্টালিটি বজায় রাখে, তারা ছাড়া তোর ভিডিও তেমন কেউ দেখতে চায় না। ব্লগিং ব্লগিং আর যারা কিছু তোকে ঝাড়ার জন্য আছি আমরা, তারা দেখতে যাই, তারা কন্টেন্টের জন্য। আদারওয়াইজ তোর ব্লগিংয়ে কিছুই নেই। তুই তো বলিস না ঘর মোছা, বাসন মাজা, এগুলো কি কোনো কন্টেন্ট? তা তুই করিস কেন? তুই করিস কেন? ওগুলো তো প্রত্যেক বাড়িতেই হয়, এগুলো শেখানোর কি আছে? তা তুই কেন করিস? তুই কেন করিস যখন এগুলো সব শেখানোর কিছুই নেই? শেখানোর যখন কিছুই নেই, তুই তো প্রিয়াকে জ্ঞান দিস, তুই মন্দিরাকে জ্ঞান দিস, তুই সবাইকে জ্ঞান দিস, সেই জ্ঞানটা কি তুই রাখিস? হ্যাঁ, তো তুই কেন ব্লগিং চ্যানেল খুলেছিস? বন্ধ করে দে, বন্ধ করে দে। জানিস তো মানুষ একটা সময় গিয়ে না বিরক্ত হয়ে যাচ্ছে। কথায় আছে না, লেবু বেশি চটকালে তিতো হয়ে যায়, এখানে হচ্ছে সেটা। তুই একটা জিনিসকে চটকাতে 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 এমন পর্যায়ে নিয়ে যাস যেটা ধৈর্য সহ্যর বাইরে চলে যায়।
তোর কথা যারা শুনবে তারা ভালো, তোর কথা যারা শুনবে না তখন তাদের কি করবি, তোর সাথে কথা বলা, তোর সাথে কিছু শেয়ার করা, তাদের মনের কথা সেগুলো পাবলিক করবি। ঠিক যেমন টিনা তোর কথা শোনেনি, তাই টিনার বিরুদ্ধে তুই যেতে এক সেকেন্ড লাগাসনি। মন্দিরা তোকে ওর হাজবেন্ড তাকে তোর সাথে মিশতে দেয়নি, যেরকম তুইও সাথ দিসনি। তুই কারোর সাথ পাবিও না, তুই কারোর সাথ পাবিও না। কারণ কি বলতো, তুই মানুষটা না পুরো মাকাল ফলের মতন, বাইরে থেকেও মানে মাকাল ফল তো বাইরে থেকে সুন্দর হয়, তুই সেটাও না, তুই বাইরে থেকেও যেরকম কদাচিৎ, ভিতরটা তোর কদাচিৎ। তুই নিজে গর্ব ধরে বলিস না আমার ভিতরটা একেবারে মোমের মতন। হুম, আর আরেকটা জিনিস তোর বিশ্বাস কর দারুণ লাগে শুনতে, তুই বলিস ওকে নিয়ে আমি ভিডিও করতে আমার ইচ্ছাই করে না, শুধু এর মুখে শুনেছি তো তার জন্য বললাম, ওর মুখে শুনেছি তো তার জন্য বললাম, কিন্তু একে নিয়ে আমার ভিডিও করতে ইচ্ছাই করে না। কিন্তু দেখ তুই করে যাচ্ছিস, তোর কাউকে নিয়ে ভিডিও করতে ইচ্ছা করে না, তুই কারোর ভিডিও দেখিস না, কিন্তু ভিডিওর ভিতরে কি হয়েছে না হয়েছে সমস্ত তুই পাই টু পাই বলতে পারিস, আর তাদেরকে নিয়ে তুই কন্টেন্ট করতে পারিস। বুঝতে পারছিস? ওই জিগরা মে না দম থাকার দরকার সত্যি কথা বলার। তোর ভিডিওতে তুই বলিস না লজিক দিয়ে ভিডিও করি, লজিক, তুই লজিকের মা বাবাকে কি পুরো দিয়েছিস? তুই তোর লজিক না আছে তোর ভিডিওতে, না তোর ভিডিওতে কোনো যুক্তি আছে। লজিক দেখাতে এসছে, তুই পুরো সাইকো হয়ে গেছিস, সাইকো। হুম, তুই শুধু ওয়েট করছিস এবং ঠাকুরের কাছে ডাকছিস কবে তবলি তোকে একেবারে বাসটা দেবে, আর তুই তখন তবলির পুরো ভান্ডাটা ফাটাবি। তুই এইটা এই সুবর্ণ সুযোগে তুই খুঁজছিস। আমি তো বলবো কেউ ভয় না পেয়ে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ এর এগেনস্টে যা দাঁড়াও, এ কজনে এগেনস্টে দাঁড়াবে, এ বলে না আমিও দাঁড়াবো, যা দাঁড়া, যা দাঁড়া, সমস্ত প্রুফ আমাদের কাছেও আছে। ভিডিও ডিলিট করিস কেন? তুই আগে বলতি না যে আমি কোনো ভিডিও ডিলিট করি না, দম থাকে না এখন। লাস্ট ভিডিওটা পর্যন্ত ডিলিট করেছিস, প্রাইভেট করেছিস, লজ্জাও করে না। এরকম ভিডিও করতে কেন লাগে তোর, যে ভিডিও তোকে প্রাইভেট করতে হয়? হ্যাঁ, দম নেই? তুই তো সত্যের জন্য লড়িস, তা দম কেন থাকে না? একেবারে ফুস হয়ে যায় মাছের পটকার মতো। ও আবার সত্যবাদিতা ঝাড়তে এসছে, জানোয়ারটা কোথাকার।